হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। শিরিন ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজও একটি সুন্দর সকাল দিয়ে শুরু করছি। ফজরের নামাজ পড়ে রান্নাঘরে চলে আসছি সকালে নাস্তা বানানোর জন্য। প্রতিদিন সকালে যেহেতু আমি হাঁটতে বেরোই, আজকে আর হাঁটতে যাইনি, আমার শরীরটা খুব খারাপ। তারপরও আমি এই রুম থেকে ওই রুমে একটু হাঁটাহাঁটি করেছি। এখন দেখি সকালে নাস্তাটা রেডি করি। আপনারা তো জানেন, শরীর ভালো না থাকলে মনটাও ভালো থাকে না, এর জন্য আমার মনটাও খুব খারাপ। ভাবছিলাম যে রুটি আর চা বানাবো, তো পরে ভাবলাম যে আপনার ভাইয়া তো অফিস যাবে, এর জন্য আলু ভাজিটাও করে নিলাম। নাস্তা বানানো প্রায় হয়ে গেছে। এখন আপনার ভাইয়াকে খেতে দিয়ে দিব, সে চলে যাবে। আপনাদের ভাইয়া নাস্তা করে অফিসে চলে গেলে মা ছেলে একসাথে বসে নাস্তা করব। আপু ও ভাইয়ারা, আপনারা কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা অলরেডি একটি লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে SUBSCRIBE করে আমার সঙ্গে থাকবেন। শীতের সকালে ধোয়া ওঠা গরম চা আর রুটি খেতে ভালোই লাগে। আপনাদের ভাইয়া অফিসে চলে গেছে, এখন আমি আর ছেলে নাস্তা করব। নাস্তা করা শেষ করে ঘরের অন্যান্য কাজ করা শুরু করব। এক আপু আমার বিরিয়ানি রেসিপি দেখে কমেন্টস করেছিল যে তার খুব ভালো লেগেছে। আপনারাও কমেন্টস করে জানান আমার ভিডিওতে আর কোন রেসিপি দেখতে চান, তাহলে ওই রেসিপি নিয়ে সামনে ভিডিও দেখতে পাবেন। ওই আপুর মতো বিরিয়ানির রেসিপিটা কার কার ভালো লেগেছে কমেন্টস করে জানান। আপনাদের কাছ থেকে উৎসাহ পেলে সামনে আরও নতুন রেসিপি নিয়ে আসব। তো এখন ভিডিওর প্রসঙ্গে আসা যাক। সকালে নাস্তা করার পর অনেকগুলো প্লেট গ্লাস হয়েছে, এগুলো এখন ক্লিন করে নিব। যেহেতু আমার শরীর মন দুটোই খারাপ, তাই চাচ্ছি কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখতে। সবারই উচিত নিজের জন্য কিছু টাইম রাখা। সব সময় কাজ করলেই তো হবে না, নিজের জন্য কিছুটা টাইম রাখতে হবে।
আপনার কোন কাজটা করতে ভালো লাগে, অবসর সময় চাইলে ওই কাজটা আপনি করতে পারেন। কেউ কেউ বই পড়তে পছন্দ করে, কেউ বা আবার গান শুনতে পছন্দ করে। যে যাই পছন্দ করেন না কেন, নিজের জন্য টাইম রাখবেন, যেটা সবার জীবনেই গুরুত্বপূর্ণ। অনেক কথাই তো বলে ফেললাম, এখন ভিডিওর প্রসঙ্গে চলে যাই। ছেলের বেডটা এখন একটু ক্লিন করে দেই। ছেলের বেড ছেলেই তো গোছায়, তো দেখা যায় যে ছেলে মানুষ হয়তো তেমন করে ক্লিন করতে পারে না, হয়তো দেখা যায় একটু হালকা ধুলা থেকে যায়। তো আজকে আমি সুন্দর করে ক্লিন করে একটু অন্যভাবে অর্গানাইজ করব, যাতে দেখতে খুব ভাল লাগে। বালিশ, বেড কুশনগুলা একটু অন্যভাবে সাজিয়ে রাখলাম। এখন যেহেতু হালকা শীত আসছে, ছেলের রুমের কম্বলটা নামিয়ে ফেলছি। ছেলের রুমে তো আরও অনেক জিনিস আছে, এগুলা হালকা ক্লিন করে দিচ্ছি। এখন যেহেতু শীতকাল, ধুলাটা একটু বেশি পড়ে। প্রতিদিনই দেখা যায় যে ঘরের সবগুলো ফার্নিচার ক্লিন করি। ছেলের ঘর ক্লিন করার আগে রান্নাঘরের বেশ কিছু কাজ আমি গুছিয়ে রেখেছি, যেন রান্নার কাজটা সহজ হয়। যেহেতু নিজের কাজ নিজেই করি, গুছিয়ে করলে নিজের জন্যই সহজ হয়। অফ ক্যামেরায় ঘর ঝাড়ু দিয়ে ঘর মুভ করে দিয়েছি, এখন কার্পেটটা বিছিয়ে দিলাম। ঘরের সব কাজ শেষ করে এখন রান্নাঘরে চলে আসলাম। আদা রসুনগুলা বাইরে ছিল, দেখা যাচ্ছে যে নষ্ট হয়ে যাচ্ছে, তা ভাবতেছি এগুলি ক্লিন করে ফ্রোজেন করব। আজকে আর ব্লেন্ড করব না, ক্লিন করে ফ্রিজে রেখে দেব। অন্য কোনো এক সময় বের করে ব্লেন্ড করে নেব। এখন যেহেতু শীত চলে আসছে, ভাবতেছি কিছু চালগুড়ি করে নিয়ে আসব পিঠা খাওয়ার জন্য। আমার অন্যান্য কাজ শেষ, এখন রান্নার কাজ শুরু করব। রুম ক্লিন করার মাঝে রান্নাঘরের কিছু কাজ আমি করে নিয়েছিলাম, এখন আমি রান্না করব। এখন আমি লাউ দিয়ে ডাল রান্না করছি। এই রেসিপিটা কার কার পছন্দ কমেন্টস করে জানাবেন।
এখন আমি আরেকটি রেসিপি শেয়ার করছি। এখন মুরগির মাংস রান্না করব। যেহেতু আমি মুরগির মাংসটা ভুনা করব, সেজন্য পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়েছি। মাংসটা কষানোর জন্য পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। আজকে আমি মুরগির মাংসতে ঝালটা একটু বেশি দিয়েছি, কারণ এমনি তো আমার ঝালটা বেশি পছন্দ। মাংসটা প্রায় কষানো শেষ। এখন এর মধ্যে পানি অ্যাড করব। যেহেতু মাংসটা আমি ভুনা করব, এজন্য বেশি পানি অ্যাড করলাম না। মাংসটা রান্না করা শেষ। এই রেসিপিটা কার কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ফ্রেশ হয়ে নামাজ পড়ে আসলাম, এখন লাঞ্চ করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।